জীবন নিয়ে হতাশ ছাত্র শিক্ষকের কাছে আসলো, এসে বলল, এ জীবন আর রাখতে চাই না। শিক্ষক বলল, বেশ তো, এক কাজ করো, এক চিমটি লবণ আর এক গ্লাস পানি নিয়ে এসো। শিক্ষক লবণের চিমটিটা পানিতে মিশিয়ে দিয়ে ছাত্রকে বলল, এবার খাও। ছাত্র খেতে যেয়ে বলল, নোনতা, বিষাদ, খাওয়ার অযোগ্য। এবার শিক্ষক সামনে থাকা সুইমিং পুলে এক চিমটি লবণ দিয়ে বলল, এখান থেকে এক গ্লাস পানি তুলে খাও। ছাত্র খেয়ে বলল, বেশ স্বাদ, ঠিকঠাক আগের মতো। শিক্ষক বলল, আমাদের জীবনটা সুইমিং পুলের মতো বিশাল, তুমি যদি এটাকে সীমাবদ্ধ করে গ্লাসের মতো করে ফেলো, তাহলে এখানে কষ্ট নামক এক ফোঁটা নোনতা তোমার জীবনটাকে বিষিয়ে তুলবে। আর যদি জীবনটাকে বড়োভাবে ভাবা শুরু করি, তখন এক চিমটি লবণ আমাদের জীবনে কিছুই করতে পারে না। তাই তোমার জীবনটাকে আজ থেকে মহৎ করে ভাবা শুরু, মনটাকে বিশাল করো, হৃদয়টাকে বড় করো, তখন দেখবে এ ধরনের ছোটোখাটো কষ্টের জন্য তুমি তোমার জীবন শেষ করার কথা ভাবতেই পারো না। আমি আপনি যদি এভাবে জীবনটাকে বড় ভাবা শুরু করি, তাহলে আমাদের আশপাশে থাকা পয়জনাস নুনের ছিটে ফোঁটাগুলা হারিয়ে যাবে, নতুবা আমি আপনি হয়তোবা নোনতা হয়ে জীবনটাকেই শেষ করে ফেলব।